আচ্ছা, কখনো কি আপনারা এই ধরনের কথা শুনেছেন যে বয়স বেড়ে যাওয়ার পর অসুস্থ হলে ওষুধে কম কাজ হয়? এই কথাটার ভেতর একটা গভীর সত্য লুকিয়ে আছে, যেটা হলো ষাট বছর বয়স পেরোনোর পর আমাদের স্বাস্থ্য ডাক্তার আর ওষুধের থেকে বেশি নির্ভর করে আমাদের স্বাস্থ্যের বিষয়ে আমরা প্রতিদিন কী সিদ্ধান্ত নিচ্ছি তার উপর। ছোট ছোট অভ্যাস যেগুলো তেমন গুরুত্বপূর্ণ মনে না হলেও বেশি বয়সে বিশাল পার্থক্য তৈরি করতে পারে। এই ভিডিওতে আমরা সেই সব সাধারণ ভুলগুলোর কথা বলবো যেগুলো অনেক প্রবীণ মহিলা ও পুরুষ জানলেও হয় পাত্তা দেন না বা মাঝে মাঝে ভুলে যান। অথচ কিছু কার্যকরী টিপস আজকের ভিডিওতে জানতে পারবেন যেগুলো আপনার বয়স ষাট, সত্তর বা আশি যাই হোক না কেন আপনি টিপসগুলো মেনে চললে অবশ্যই সুস্থ ও প্রাণবন্ত জীবন কাটাতে পারবেন। বয়স বেড়ে যাওয়ার জন্য যে সমস্যাগুলো প্রতিদিনের সঙ্গী হিসেবে আমাদের সাথে লেপ্টে থাকে, যেমন দীর্ঘস্থায়ী ব্যথা, ঘুম না হওয়া বা high blood pressure, diabetes, arthritis ইত্যাদির মতো সমস্যার সাথে আপনাকে লড়াই চালাতে হয়, তাহলে বলা যায় আজকের ভিডিও আপনার স্বাস্থ্য উন্নত করতে অমূল্য পরামর্শ দেবে। এবার একটু পেছনের দিকে তাকানো যাক, যেটা অনেকেরই বাস্তব অভিজ্ঞতা। আমাদের দাদু ঠাকুমারা তখনকার দিনের স্বাভাবিক নিয়ম অনুযায়ী দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকতেন। এনারা সারা জীবন সুস্থ থাকলেও আশি বছর বয়স পার করার পর এনাদের একের পর এক স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হওয়ায় ডাক্তারবাবু একটা অদ্ভুত কথা বলতেন যে শুধু ওষুধে কোনো কাজ হবে না, ওষুধের পাশাপাশি এনাদের জীবনধারা বা লাইফস্টাইল পরিবর্তনও সুস্থ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ। ডাক্তারবাবুর মুখে ওষুধ ছাড়াই রোগ সারানোর কথা শুনে বাড়ির সবাই খুব সন্দেহ নিয়ে প্রবীণ দাদু ঠাকুমাদের নতুন অভ্যাসগুলো গ্রহণ করানোর চেষ্টা করতেন। এবং বিস্ময়কর ব্যাপার হলো, বাড়ির সবাই ওষুধ ছাড়াই দাদু ঠাকুমার রোগ মুক্তির যে অসাধারণ পরিবর্তনের সাক্ষী হতেন, এই বিষয়টাই আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। কদিন পরে দেখা যেত বিস্ময়করভাবে প্রবীণ দাদু ঠাকুমারা হাসপাতালে না গিয়েও তাদের ব্যথা, যন্ত্রণা, ঘুম, এমনকি তাদের স্মৃতিরও উন্নতি করতেন। আপনিও যদি আরও স্বাস্থ্যকর এবং আরও স্বাধীন জীবনযাপনের গোপনীয়তা জানতে চান এবং আপনার বয়স ষাট, সত্তর বা আশি যাই হোক না কেন, এই বয়সের পরেও সুস্থ ও প্রাণবন্ত থাকতে চান, তাহলে নটা গোপন কৌশল জানার জন্য আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথম টিপস হলো রাতে দেরি করে খাবার খাওয়া এড়ানো। দেরি করে রাতের খাবার খাওয়া আপনার পাচনতন্ত্রে ক্ষতির কারণ হতে পারে এবং রাতে ঘুমানোর ক্ষেত্রে সমস্যাও তৈরি করতে পারে। যদি আপনি ঘুমোতে যাওয়ার ঠিক আগে রাতের খাবার খান, শরীরের জন্য তখন সেই খাবার হজম করা কঠিন হয়ে পড়ে এবং এই কারণে অ্যাসিড রিফ্লাক্স, খারাপ মানের ঘুম এমনকি বয়স বাড়ার সাথে সাথে ওজন বেড়ে যাওয়ার সমস্যাও দেখা দেয়। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আমাদের হজমের কাজ স্লো হয়ে যায়, যা রাতের খাবার দ্রুত হজম করানোর জন্য শরীরকে আরও কঠোর পরিশ্রম ও কঠিন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। সব থেকে বড় কথা, দীর্ঘদিন ধরে রাতে দেরি করে খাবার খাওয়ার অভ্যাস সময়ের সাথে সাথে চিরস্থায়ী হজমের সমস্যা তৈরি করতে পারে এবং স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যাওয়ায় মানসিক স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব ফেলে, যা দিনের বেলায় আপনার সামগ্রিক এনার্জির স্তরকে প্রভাবিত করতে পারে। বৈজ্ঞানিক গবেষণাতে দেখা গেছে, রাতের খাবার খাওয়া মেটাবলিক বা বিপাকীয় সিনড্রোম তৈরি হওয়ার ঝুঁকি বাড়ায়, যা ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা কমে যেতে সাহায্য করে এবং হঠাৎ করে রক্তে সুগারের পরিমাণ বেড়ে যেতে পারে, যেটা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে ক্ষতিকর। শরীরে অস্বাভাবিক কোলেস্টেরল এবং পেটের চর্বি সবগুলোই হার্টের রোগের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে বয়স্ক মানুষদের রাতে নিয়মিত দেরি করে খাবার খাওয়ার ধারা বজায় রাখলে বা মানসিক কারণে এই অভ্যাসে জড়িয়ে পড়লে সমস্যা আরও বাড়তে থাকে। বছরের পর বছর ধরে রাতে বুক জ্বালা করা এবং ঘুমের সমস্যায় ভোগা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়ায়। অতএব রাতে বিছানায় শুতে যাওয়ার ঠিক আগে খাওয়ার অভ্যাস পাল্টে ফেলুন। এরই সাথে সন্ধ্যায় হালকা হাঁটার অভ্যাস গড়ে তুললে মাত্র কয়েক সপ্তাহের ভেতর উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। এই ছোট পরিবর্তন আপনাকে আরও তাজা ও আরও উদ্যমী হয়ে উঠতে সাহায্য করবে। এই ছোট ছোট পরিবর্তন আপনার প্রতিদিনের অনুভূতি বদলে দিতে পারে। দ্বিতীয় টিপস হিসেবে বলা যায় বেশি নুন খাওয়া এবং চিনি খাওয়া একদম কমিয়ে দেওয়া। বয়স বেড়ে যাওয়ার সাথেই খাবারের স্বাদ গ্রহণ করার ক্ষমতা আমাদের কিছুটা কমে যেতে পারে, যা আমাদের নোনতা অথবা মিষ্টি খাবার খাওয়ার ইচ্ছের দিকে ঠেলে দেয়। তবে বেশি নুন খাওয়ার ফলে হাই ব্লাড প্রেশার, হার্টের রোগ, এমনকি কিডনির সমস্যারও কারণ হয়ে দাঁড়াতে পারে। একইভাবে চিনি বেশি খেলেও ডায়াবেটিসের ঝুঁকি যেমন বাড়ে, তেমনই ইনফ্ল্যামেশন বা প্রদাহ এবং ওজন বেড়ে যাওয়ার কারণ হিসেবে জয়েন্টের ব্যথা এবং বয়সের কারণে অন্যান্য জটিলতাকে বাড়িয়ে দিতে পারে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের পরামর্শ অনুযায়ী প্রতিদিন দু হাজার তিনশো মিলিগ্রামের কম নুন খাওয়া উচিত এবং বয়স্কদের জন্য এক হাজার পাঁচশো মিলিগ্রাম নুন খাওয়া একদম আদর্শ। চিনি খাওয়ার বিষয়ে বলা যায় মহিলাদের জন্য চব্বিশ গ্রাম বা ছ চামচ এবং পুরুষদের জন্য ছত্রিশ গ্রাম বা ন চামচের বেশি চিনি খাওয়ার পরামর্শ দেওয়া হয় না। এই সীমাগুলো অতিক্রম করলে স্বাস্থ্য সংক্রান্ত নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে একা থাকেন সেই ধরনের বয়স্কদের ক্ষেত্রে খাবার খাওয়ার অভ্যাস যদি খুব ভালোভাবে কন্ট্রোল না করেন, আপনার খাবারের স্বাদ বাড়াতে নুন খাওয়ার জন্য নুনের পাত্রের দিকে না তাকিয়ে চেষ্টা করুন তাজা তুলসী বা রোজমেরি ব্যবহার করবার। মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে স্বাভাবিক বিকল্প হিসেবে তাজা ফল খেতে পারেন, যেগুলো ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, র্যামসবেরি, ক্র্যানবেরি, কমলা, আপেল, অ্যাভোকাডো, পেঁপে, আম, কিউই ইত্যাদি। মনে রাখবেন, প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবারে প্রচুর পরিমাণে নুন এবং চিনি থাকে, যেমন স্যুপ বা সসের ভেতর নুন এবং চিনি থাকতে পারে। তাই সব সময় কতটা নুন এবং চিনি আছে সেটা প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবারের প্যাকেটের লেবেল দেখে তারপরে কিনুন। মনে রাখবেন, একটা স্বাস্থ্যকর খাবার শুধু আপনার হার্টকেই সুরক্ষা দেয় না, বরং আপনাকে স্থায়ী উদ্দীপনা এবং কঠিন অবস্থাগুলোর ওপর ভালো কন্ট্রোল রাখতে সাহায্য করে। তিন নম্বর টিপস হলো তেলে ভাজা এবং প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার কম খান। তেলে ভাজা খাবার এবং প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবারগুলো বয়স্কদের স্বাস্থ্যের ক্ষেত্রে সাংঘাতিক ক্ষতি করতে পারে। প্যাকেট করা স্ন্যাক্সের মতো খাবারগুলো প্রায় অস্বাস্থ্যকর ফ্যাট এবং বেশি দিন ধরে প্যাকেটে টাটকা রাখার জন্য ও পচে না যাওয়ার জন্য প্রিজারভেটিভ মেশানো হয়। এগুলো বয়স্কদের জন্য, বিশেষ করে যাদের শরীর বেশি সেন্সিটিভ বা সংবেদনশীল, তাদের ক্ষেত্রে ইনফ্ল্যামেশন বা প্রদাহ, হার্টের রোগ এবং হজমের কাজে সমস্যা তৈরি করতে পারে। বহুদিন ধরে এই ধরনের খাবার খাওয়ার অভ্যাস তৈরি করলে সময়ের সাথে সাথে এই খাবারগুলো আপনার শরীরের জয়েন্টস, হার্ট এবং সামগ্রিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। মেডিকেল গবেষণায় দেখা গেছে ট্রান্সফ্যাট এবং প্রিজারভেটিভ বা সংরক্ষণকারী পদার্থের বেশি ব্যবহার ডিমেনশিয়া এবং ক্যান্সারের মতো রোগের বাড়তি ঝুঁকির কারণ হয়। একা থাকা প্রবীণদের জন্য প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার খাওয়ার সুবিধা যেমন খাটুনি বাঁচিয়ে সহজ ও আকর্ষণীয় মনে হতে পারে, তেমনই দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের জন্য এটা খুবই ব্যয়বহুল ও কষ্টকর রোগের জন্ম দিতে পারে। খাবার হিসেবে মাছ, তাজা স্যালাড আর টাটকা সবজি খাওয়া শুরু করুন। কয়েক মাসের ভেতরেই তফাৎ বুঝতে পারবেন। এই পরিবর্তনগুলো প্রথমে চ্যালেঞ্জিং মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়ার জন্য প্রতিটা প্রচেষ্টা মূল্যবান। চতুর্থ টিপস হিসেবে বলা যায়, ঠান্ডার বিষয়ে সতর্ক থাকুন। ঠান্ডা পানীয় আর ঠান্ডা খাবার তাজা মনে হতে পারে, কিন্তু কিছু বয়স্ক মানুষের জন্য ঠান্ডা পানীয় আর ঠান্ডা খাবার পেটের সমস্যা তৈরি করতে পারে এবং ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দিতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হজম ব্যবস্থা অতিরিক্ত কম তাপমাত্রার জন্য বেশি সংবেদনশীল হয়ে যায়, যা অস্বস্তি বা ক্রনিক পেটের সমস্যার কারণ হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, বরফ ঠান্ডা জল খেলে অনেক সময় পেট চমকে যায়, যেটা ইলেকট্রিক শক লাগার মতো অবস্থা তৈরি হতে পারে এবং হজম প্রক্রিয়াকে স্লো করে ফেলতে পারে। জার্নাল অফ ফিজিওলজির একটা গবেষণাপত্রে বলা হয়েছে, ঠান্ডা তাপমাত্রার খাবার বিশেষ ধরনের এনজাইম, যেটা হজমের জন্য খুব গুরুত্বপূর্ণ ও খুব কার্যকর, সেই এনজাইমের কাজে বাধা দিতে পারে এই বিষয়টা বিশেষভাবে প্রবীণদের জন্য জরুরি, কারণ খারাপ হজমের ফলে সময়ের সাথে পুষ্টির অভাব দেখা দিতে পারে। এছাড়াও গরমকালে ঠান্ডা পানীয় খেতে খুব ভালো লাগলেও পেটের ক্র্যাম্পস ও পেটের ব্লটিংয়ের সমস্যা বাড়ার সম্ভাবনা থাকে। ঘরের তাপমাত্রার যে কোনো পানীয় বা উষ্ণ চা পান করলে এই সমস্যাগুলো অনেকটাই কমে যায় এবং সামগ্রিক হজমের কাজও উন্নত হয়। পাঁচ নম্বর টিপস হলো অতিরিক্ত খাবার খাওয়া এবং তাড়াতাড়ি করে খাবার খাওয়া এড়িয়ে চলুন। বেশি খাবার খাওয়া বা দ্রুত খাবার খাওয়ার অভ্যাস বাদ দিন। বয়স বেড়ে যাওয়ার পরে যদি খাবার বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে সেটা হজমের সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন পেটে গ্যাস, পেট ফোলা আর অ্যাসিড রিফ্লাক্স। বয়স্কদের ক্ষেত্রে এই অভ্যাস শরীরে পুষ্টি পাওয়ার ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে। ফলে খাওয়া খুব বেশি হলে বিরক্তি বা ক্লান্তি অনুভব হয়। গবেষণায় দেখা গেছে মনোযোগ দিয়ে খাবার খাওয়ার অভ্যাস হজম এবং পুষ্টি শোষণ ভালো করার সাথেই পেটের ওপরে চাপও কমায়। দেখা গেছে একা থাকেন সেই ধরনের বৃদ্ধ বৃদ্ধারা অনেকে হতাশার কারণে অতিরিক্ত খেতে শুরু করেন, তাই তাদের খাবারের পরিমাণ এবং সচেতনতা নিয়ে খাওয়ার দিকে মনোযোগ দেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। খুব তাড়াতাড়ি খাবার না খেয়ে ধীরে ধীরে খাবার খাওয়ার একটা ভালো স্ট্র্যাটেজি হলো পুরো খাবারটা ছোট ছোট অংশে ভাগ করে বারবার খাবার খাওয়া, আর খাবার খাওয়ার সময় ধীর স্থিরভাবে খাবার ভালো করে চিবিয়ে খাওয়া। মনে রাখবেন, ভালোভাবে চিবিয়ে খাবার খাওয়া শুধু হজমেই সাহায্য করে না, বরং যাতে বেশি খাবার খাওয়া থেকে দূরে থাকা যায় তাতেও সাহায্য করে। আমাদের পেট ভরে যাওয়ার সিগন্যাল আমাদের ব্রেইনে যেতে সময় লাগে প্রায় কুড়ি মিনিট। তাই আমরা ধীরে ধীরে খাবার খেলে আমাদের ব্রেইন সিগন্যাল পেতে পারে যে আমাদের পেট ভর্তি হয়ে গেছে। এই ধরনের একটা ছোট পরিবর্তন কতটা পার্থক্য গড়ে দিতে পারে সেটা খাবার খাওয়ার সময় ধীর গতিতে খাবার খাওয়ার পরেই বোঝা যাবে। এছাড়াও ধীরে ধীরে খাবার খাওয়ার ফলে খাবারের স্বাদ আরও ভালো উপভোগ করতে যেমন সাহায্য করবে, পাশাপাশি বদহজমের সমস্যাও কমাতে সাহায্য। ছ নম্বর টিপস হলো আরামদায়ক বিছানায় ঘুমানো। হ্যাঁ, আপনার বিছানা হলো আপনার বিশ্রামের এবং শরীরের পুনরুদ্ধারের জন্য আশ্রয়। খুব শক্ত, কঠিন বা ঠান্ডা বিছানায় ঘুমোলে শরীরের জয়েন্টে ব্যথা, শরীরে স্টিফনেস বা কঠোরতা এবং রক্ত চলাচলের সমস্যা বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে তাদের জন্য যারা আগে থেকেই এই ধরনের সমস্যার ভেতরে আছে। আপনার প্রয়োজন অনুযায়ী উপযুক্ত এবং আরামদায়ক বিছানা শোয়ার জন্য এবং স্বাস্থ্যকর ঘুমের জন্য খুব গুরুত্বপূর্ণ। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের মতে স্বাস্থ্য ভালো রাখার জন্য বয়স্কদের প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ভালো ঘুমের প্রয়োজন। খারাপ ঘুম ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং কগনিটিভ ডিক্লাইন বা মানসিক অবনতি যা মানুষের মানসিক ক্ষমতা কমে যাওয়ার একটা প্রক্রিয়া এবং স্মৃতি, চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়া ও কথা বলার ভাষা ব্যবহারের মতো জ্ঞানীয় কার্যকারিতাগুলোকে প্রভাবিত করে পরিস্থিতি আরও খারাপ করে তুলতে পারে। বয়স্কদের ভেতর এই সমস্যাগুলো আরও বেশি করে দেখা যায়। যারা সকালে ঘুম থেকে ওঠার পর পিঠের ব্যথায় কষ্ট পান, তারা ফোমের গদি ব্যবহার করলে ঘুমের মান উন্নত হওয়ার পাশাপাশি সকালে ঘুম থেকে ওঠার পরে পিঠের যন্ত্রণায় ভোগার ক্ষেত্রে অস্বস্তি কমিয়ে অনেক আরাম পাবেন ও অনেক সুবিধাও পাবেন। তাই আপনার ঘুমের পরিবেশ আপনার বেশি বয়সের স্বাস্থ্য রক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা খেয়াল রাখবেন। সাত নম্বর টিপস হলো আপনার ঘুমানোর জায়গায় সঠিক বায়ু চলাচল নিশ্চিত করা। শীতকালে শরীর গরম রাখার জন্য ঘরের সমস্ত জানলা বন্ধ করা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেলেও জানলা বন্ধ রাখার জন্য ঘরে খারাপ বায়ু চলাচল করার ফল হিসেবে ঘরের ভেতর স্থির বাতাস, অক্সিজেনের স্তর কমে যাওয়া এবং শ্বাসকষ্টের সমস্যার দিকে নিয়ে যেতে পারে। মনে রাখবেন, শরীরের জন্য তাজা বাতাস খুব জরুরি। এটা ভালো ঘুম এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য সাহায্য, কারণ এটা সঠিক অক্সিজেন স্তর বজায় রাখতে সাহায্য করে, অ্যালার্জেন বা ঘরের ভেতরের দূষিত পদার্থ জমা না হতে সহায়তা করে। এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির মতে জানলা দরজা বন্ধ করলে ঘরের বাতাস ঘরের বাইরের বাতাসের থেকে দু থেকে পাঁচ গুণ বেশি দূষিত হতে পারে। যারা বয়স্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম অথবা ক্রনিক শ্বাস প্রশ্বাসের সমস্যা রয়েছে, তাদের জন্য এটা বিশেষভাবে বিপজ্জনক। শীতকালেও একটু জানলা খুলে রাখার চেষ্টা করুন অথবা আপনার শোয়ার ঘরে একটা এয়ার পিউরিফায়ার ব্যবহার করার চেষ্টা করুন, যাতে আপনার শোয়ার ঘরের বাতাস সবসময় টাটকা, তাজা ও সতেজ থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় শোয়ার ঘরে এয়ার পিউরিফায়ার ব্যবহার শুরু করার পরে রাতের কাশি কমে গেছে এবং শ্বাস নিতে সুবিধা হচ্ছে। এই ধরনের সহজ পরিবর্তন আপনার স্বাস্থ্যের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওর আট নম্বর টিপস হলো মানসিক চাপ হয় সেই ধরনের পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা করুন। দীর্ঘস্থায়ী মানসিক চাপ আপনার স্বাস্থ্যের প্রতিটা দিককে প্রভাবিত করে। আপনার হার্ট এবং ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে মানসিকভাবে ভালো থাকার বিষয়গুলো পর্যন্ত। বিশেষ করে বয়স্কদের জন্য মানসিক চাপের ব্যাপারটা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এটা সরাসরি হাই ব্লাড প্রেশার, ঘুমের সমস্যা, এমনকি স্মৃতিশক্তি কমে যাওয়ার মতো পরিস্থিতিকে বাড়িয়ে তোলে। চাপের হরমোন যেমন কর্টিজল বেশি বয়সের সমস্যা, অস্টিওপোরোসিস বা হাড়ের দুর্বলতাকে বাড়িয়ে দেয়, তেমনই ব্রেইনের অবনতি যেমন স্মৃতিশক্তি কমে যাওয়া, চিন্তাভাবনা করার সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যা বাড়িয়ে অবস্থা আরও খারাপ করে দিতে পারে। একা বসবাসকারী প্রবীণরা বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, টাকা পয়সার চিন্তা ও ভবিষ্যতে তাদের কি হবে এইসব চিন্তাভাবনার কারণে বাড়তি চাপের মুখোমুখি হতে পারেন। তাই চাপ কন্ট্রোল করার অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল যেমন বাগান করা, সেলাইয়ের মতো কাজ করা কিংবা গান বাজনা শুনে সময় কাটানোর মতো শখগুলো মানুষের মনকে শান্ত করে মনে দারুণ শান্তির অনুভূতি তৈরি করে অসাধারণ ফল দিতে পারে। আরও আনন্দ খুঁজে পাওয়ার জন্য প্রতিদিন হাঁটা শুধু উদ্বেগই কমায় না, এরই সাথে শারীরিক স্বাস্থ্যও ভালো করে। তাই যা আপনাকে শান্তি দেয় সেটা খুঁজে বের করার চেষ্টা করুন এবং এটা আপনার প্রতিদিনের রুটিনে যোগ করুন। ন নম্বর টিপস হলো সামাজিকভাবে প্রিয়জনদের সাথে ও মানুষের সাথে যুক্ত থাকুন। কারো সাথে সম্পর্ক না রেখে একা একা থাকার মতো সামাজিক বিচ্ছিন্নতা ধূমপানের মতোই আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা মানসিক এবং শারীরিকভাবে আপনার ওপর বিশাল প্রভাব ফেলে। বিভিন্ন সামাজিক সংগঠনের কাজকর্মে যোগ দিতে বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে থাকলে আপনার মন তীক্ষ্ণ ও মেজাজ উন্নত থাকবে। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় বলা হয়েছে যে বৃদ্ধ বৃদ্ধাদের ভেতর যারা একা থাকেন, কারো সাথে সম্পর্ক রাখেন না, তাদের তুলনায় শক্তিশালী সামাজিক সম্পর্ক রাখা বয়স্কদের ডিমেনশিয়া, ডিপ্রেশন বা বিষণ্ণতা এবং হার্টের রোগের ঝুঁকি কমিয়ে দেয়। সামাজিক সম্পর্ক বজায় রাখা বয়স্কদের জীবনযাত্রার মান এবং আয়ু দুটোই উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। যদি প্রবীণরা সামাজিক যোগাযোগ বাড়াতে পারেন, তাহলে খেয়াল করবেন যে সামাজিক যোগাযোগ তাদের মানসিক অবস্থাকে উন্নত করছে এবং তাকে নতুন করে বাঁচার উদ্দেশ্য খুঁজে পাওয়ার অনুভূতি দিচ্ছে। সম্পর্ক তৈরি করা এবং সম্পর্ক বাঁচিয়ে রাখা আপনার জীবনযাত্রার মান বাড়ানোর সবচেয়ে সন্তোষজনক, সবচেয়ে উপযুক্ত এবং সবচেয়ে ফলপ্রসূ উপায়গুলোর ভেতরে একটা। তবে বন্ধু বা উপযুক্ত সামাজিক জায়গা খুঁজে পাওয়া আসলে একটা ভাগ্যের বিষয় এবং এটা আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত ও পছন্দের ওপরে নির্ভর করে। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাসগুলোর ভেতর দিয়ে আপনি একটা প্রাণবন্ত এবং আনন্দময় জীবন উপভোগ করতে পারেন, যেখানে ডাক্তার দেখানোর দরকার থাকবে না। মনে রাখবেন, স্বাস্থ্য এবং সুখের সাথে একটা স্বাস্থ্যপূর্ণ ভবিষ্যতের দিকে এগোনোর জন্য পজিটিভ পরিবর্তন শুরু করতে কখনো দেরি করা উচিত হবে না। ভিডিওর একদম শেষে এসে বলি, বয়স পঞ্চাশ পেরোলেই রোগ আপনাকে খুঁজে বেড়াবে, এটা মানতেই হবে। কিন্তু প্রতিদিনের কিছু সঠিক অভ্যাস আপনাকে বাঁচিয়ে রাখবে শক্তভাবে। একটা কথা জিজ্ঞাসা করা যাক যে আজকের ভিডিও দেখার আগে আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বয়স যতই হোক না কেন, আপনার শরীর ঠিক তখনই আপনাকে ভালোবাসবে যখন আপনি তাকে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে ভালোবাসবেন। আপনি ভবিষ্যতে কতটা স্বাস্থ্যকর থাকবেন সেটা হবে আপনার আজকের অভ্যাসের প্রতিফলন। ওষুধ নয়, অভ্যাসই হোক আপনার আসল চিকিৎসা। এটা একদম সত্যি কথা, বয়স বেড়ে যাওয়া আটকানো যাবে না, কিন্তু সুস্থ থেকে দীর্ঘ জীবন কাটানোর পথ আমরা নিজেরাই তৈরি করতে পারবো। আর এই পথ চলাটা শুরু হোক আজকে ছোট ছোট সিদ্ধান্ত থেকে। যেমন এক, রাতে দেরি করে খাবার খাওয়া এড়ানো। দুই, বেশি নুন খাওয়া এবং চিনি খাওয়া কমানো। তিন, তেলে ভাজা এবং প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার কম খান। চার, ঠান্ডা পানীয় আর ঠান্ডা খাবার তাজা মনে হলেও খাবেন না। পাঁচ, অতিরিক্ত খাবার খাওয়া এবং তাড়াতাড়ি করে খাবার খাওয়া এড়িয়ে চলুন। ছয়, আরামদায়ক বিছানায় ঘুমুন। সাত, ঘুমানোর জায়গায় সঠিক বায়ু চলাচল নিশ্চিত করুন। আট, মানসিক চাপ হয় সেই ধরনের পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা করুন। নয়, সামাজিকভাবে প্রিয়জনদের সাথে ও মানুষের সাথে যুক্ত থাকুন। এই গুরুত্বপূর্ণ নটা টিপস বয়স বাড়ার পরেও আপনাকে রাখতে পারে চটপটে, ফিট আর তরতাজা। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনই বড় বড় ফল আনে। আপনি হয়তো এখনই বুঝবেন না, কিন্তু ছ মাস এক বছর পরে যখন হঠাৎ করে খেয়াল করবেন যে আরে আমার ঘুমটা তো আগের থেকে ভালো হচ্ছে, ব্যথা কমেছে, এনার্জি বেড়েছে, তখন আপনি আজকের এই ভিডিও দেখার জন্য নিজেই নিজেকে ধন্যবাদ দেবেন। যদি চান জীবনের পরবর্তী অধ্যায়টা হোক রোগমুক্ত, আনন্দময় আর স্বনির্ভর, তাহলে আজকের ভিডিওর টিপসগুলো শুধু শুনেই থেমে যাবেন না, আজ থেকেই শুরু করুন। আপনি নিজেই হতে পারেন আপনার পরিবারের অনুপ্রেরণা। আপনার সুস্থতা হোক অন্যদের পথপ্রদর্শক। মনে রাখবেন, আপনার শরীরই আপনার প্রকৃত সম্পদ, ওষুধ নয়। অভ্যাসই পারে আপনাকে সত্যিকারের সুস্থতা এনে দিতে। ভিডিও শেষ করার আগে বলি, যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে বা আপনি মনে করেন এটা আপনার প্রিয়জনদের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আজকের ভিডিওতে বলা টিপসগুলোর ভেতর কোনটা আপনি সবচেয়ে জরুরি মনে করছেন নিজের জীবনে আজ থেকেই শুরু করার জন্য, সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরই সাথে আপনার বন্ধু বান্ধব, চেনা জানা সবার সাথে শেয়ার করুন, যেন আরও বেশি মানুষ সুস্থ জীবনের পথে এগিয়ে যেতে পারেন। অনুরোধ রইল আমাদের চ্যানেল প্রেরণা হেলথকে সাবস্ক্রাইব করার জন্য। আপনার ভবিষ্যৎ স্বাস্থ্য নির্ভর করে আজকের অভ্যাসের ওপর। আমরা শুধু দীর্ঘ জীবন চাই না, চাই আনন্দে ভরা সুস্থ জীবন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন, প্রাণবন্ত থাকুন। ধন্যবাদ।